मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। ये राज किसी को नहीं मालूम कि मोमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। জামিয়া কোরআনিয়া দাওয়াতুল হক জৈনপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি বুজুর্গ হজরত ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খোতাবায়ে মাসাজিদ, এলাকার মুরব্বিয়ান, যুবক ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে 2 দিন পর্যন্ত এই নুরানি কোরআনি বাগানের মাহফিল শোনার তৌফিক দিলেন। আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গিয়েছি। আসুন শেষ মুহূর্তেই সকলের আওয়াজকে একসাথ করে জোরে এবং সরে, বুক ভরে মুখ ভরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আজীবন আমরণ শুকরিয়া আদায় হবে কার? সুখে এবং দুঃখে, দিনে এবং রাতে, সর্বহালাতে প্রশংসা হবে আল্লাহ। ওই মালিক আল্লাহ বলেন, বান্দা, আমার দেওয়া জবানের আওয়াজ দিয়া শুকরিয়া আদায় করো। জবানের জিহ্বা আমার দেওয়া, দুইটা ঠোঁট আমার দেওয়া, চক্ষুগুলো আমার দেওয়া, নাকটা আমার দেওয়া, দুইটা হাতও আমার দেওয়া। তোমরা আমার শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তাআলার ছেলে নাই, মেয়ে নাই, আমার বিবি নাই, বাচ্চা নাই, তোমরা মানুষেরা মুসলমানেরা আমার শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ খুশি হয়ে যাই। এই জন্য মন ভরে প্রাণ ভরে আল্লাহর শুকরিয়া আদায় করার্থে আরেকবার আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে 114খানা সূরার মধ্যে ছোট্ট একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করছি। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ যদি সূরা আসর ব্যতীত আর কোনো সূরা কোরআনে নাজিল নাও করত, একটা সূরার উপরে আমল করলে সব মানুষের জন্য সূরাতুল আসরটাই যথেষ্ট হয়ে যাইত। তাহলে এই সূরার দাম আছে না নাই? আর একটু জোরে বলেন। আমরা এক মুসলমান আর এক মুসলমানের সঙ্গে দেখা হইলে আমরা অনেক কথা বলি, আর সাহাবীরা পরস্পর মিলিত হইলে, সাক্ষাৎ হইলে একজন আরেকজনকে সূরাতুল আসর না শোনায় বিদায় হইত না। সুবহানাল্লাহ জোরে কর।
আল্লাহ এই সূরাটা কেন নাজিল করলেন? সূরাটা অবতীর্ণ হওয়ার কারণটা কি? আচ্ছা, আওয়াজ করে বলেন, আসরের থেকে নিয়ে মাগরিবের সময়টা অল্প না বেশি? বলেন, অল্প না বেশি? আসরের নামাজ পইরা পইরা কয়েকজন মিলে হাইটা হাইটা চার দোকানও যায়। দোকানে গিয়া বলে, ভাই দ্রুত চা দেও, তার কারণ কিছুক্ষণের মধ্যে আবার মাগরিবের আজান হয়ে যাইব। তো ইমামে আজম আবু হানিফার থেকে শুরু করে যত বুজুর্গ ওলামাই কেরাম আছেন, এরা বলেন, ও মানুষ, এই সূরাতুল আসরের থেকে তোমরা নসিহত গ্রহণ করো। আসরের থেকে মাগরিবের সময়টা যেমন অল্প, প্রত্যেকটা মানুষের হায়াতের জীবনটা একেবারে অল্প। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমার পয়গাম্বর রহমাতাল লিল আলামিন টয়লেটে গেলেন, একজন সাহাবীরে বললেন, ও সাহাবী, তুমি একটা কাজ করো, আমার জন্য একটু পানি নিয়ে দাঁড়াও, আমি টয়লেট থেকে বের হইয়া পানি নিয়ে ওযু করব। ওই সাহাবী এক লোটা পানি নিয়ে দাঁড়াইয়াছেন। আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন টয়লেট থেকে বের হইলেন। বের হইয়া কদমটা জমিনে লাগাইয়া জমিনের থেকে এক টুকরা মাটি নিলেন। ওই মাটি নিয়ে রসুল তায়াম্মুম করে নিলেন। একটু সামনে অগ্রসর হইয়া সাহাবীর হাত থেকে পানির লোটা নিয়ে ওযু করলেন। ওই সাহাবী ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনি কয়েক কদম সামনে আগাইলেই তো আমার নিকট থেকে পানি নিয়ে ওযু করতে পারতেন। ওগো আল্লাহর রসুল, আপনি টয়লেট থেকে বের হইয়া মাটি নিলেন, তায়াম্মুম করলেন, কারণটাকে আমার একটু বলবেন? একটু সামনে অগ্রসর হইলেই তো আপনি পানি নিয়ে আমার কাছ থেকে ওযু করতে পারতেন। আল্লাহ রসুল ডাক দেয়া কই, সাহাবীরে, আমি জমিনে পা দিয়া কদম রাইখা মাটির টুকরা হাতে নিয়ে আমি তায়াম্মুম করার কারণ হইল, তোমার পানি পর্যন্ত আমি রসুল হেঁটে হেঁটে যাইতে পারবো, এই গ্যারান্টি আমি রসুলের কাছে নাই। এজন্য আমি চাইছিলাম যদি এর ভিতরে আমার মরণ হয়ে যায়, আমি যেন পবিত্র হালাতে আল্লাহর সামনে হাজির হতে পারি। জোরে কোন সুবহানাল্লাহ।
সময়কে কেমন মূল্যায়ন করেছেন। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ রসুল রহমাতাল্লিল আলামিন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন। এক এক করে দিনে এবং রাতে কালিমা পড়তেছেন, মুসলমান হইতেছেন। রসুল আরবি রহমাতাল্লিল আলামিন কালিমার দাওয়াত দেয়, যারা মূর্তি পূজা করে, যারা গাছের পূজা করে, মাছের পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে, ওই মানুষগুলো আল্লাহ নবীর সামনে আসে গো। এমনও দেখা গেছে আল্লাহ নবীর চেহারা দেখা দেখা কাফেররা কালমা পড়ে মুসলমান হয়ে গেছি। আপনার আমার নবীর কথা শুই না, কোরআন তেলাওয়াত শুই না, হাজার হাজার কাফের কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ নবী রহমাতাল্লিল আলামিনের সামনে গরিব গরিব সাহাবীরা বসা, যারা চামড়া দিয়া জামা বানাইয়া এগুলো পরিধান করে, যে পোশাকের থেকে দুর্গন্ধ আসে। কাফেররা একদিন আল্লাহ নবীর কাছে আইসা বলে, ওগো আল্লাহ নবী, আমরা ধনী মানুষ, আপনার কাছে বসতে চাই, আপনার কথা শুনতে চাই, কিন্তু আপনার সামনে গরিবেরা বসে থাকি, এদের জামার থেকে দুর্গন্ধ আসে, এই জন্য আমরা বসতে পারি না, আপনার কথা আমরা শুনতে পারি না। আপনি একটা কাজ করেন গো নবী, যারা গরিব অসহায় এদেরকে একটা সময় দিয়া দেন, আর আমাদেরকে একটা সময় দেন। আমরা যেই সময় আপনার কাছে আসব, গরিবরা যেন এই সময় আপনার কাছে না আসি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কয়েকজন কাফেরকে নিয়ে আল্লাহর রসুল বসলেন। এদের সাথে আল্লাহর নবী মুজাকারা করতেছেন, আল্লাহর পরিচয় দিতেছেন। এমন সময় একজন অন্ধ সাহাবী লাঠিতে ভর কইরা কইরা আল্লাহ নবীর নিকট থেকে কিছু জানার জন্য আসছি। নবীজির কাছে এসে ডাক দিয়া বলে, ও আল্লাহর রসুল, আমি আপনার কাছ থেকে কিছু জানতে চাই, আমার দিকে খেয়াল করে কথা শুনবেন, স্বল্প সময় ওয়াজ করব, বাপ এদিক সেদিক মাথা ঘুরাইয়েন না, আমার দিকে তাকান, খুব খেয়াল করে কথাগুলো শোনেন। অন্ধ সাহাবী রসুলের কাছে আসছে, আল্লাহ রসুলের কাছে আইসা, আল্লাহ রসুল, ওই সাহাবী কাছে আইসা বসলেন আর বললেন, আল্লাহর নবী গো, আমি আপনার কাছে কিছু জানতে চাই। আমার নবী মনে মনে ভাবছেন, এই সাহাবী তো মুসলমান সাহাবী, সে তো যে কোনো সময় আমার কাছে আসতে পারবি, মাসআলা মাসাইল জানতেও পারবি। আর কাফেররা যেহেতু কালিমা পড়ে নাই, আমি এদেরকে একটু বুঝাইয়া সোজাইয়া কালমাটা পড়াই। কিন্তু ওই মুহূর্তে আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, তুমি একদিকে বসো, তোমার সাথে আমি পরে আলাপ করব, পরে কথা বলবো। তুমি যেইটা জিগাইতে চাইতেছ ওইটা আমি তোমারে পরে বলে দিব। আমার রসুল এই কথা বলি অন্ধ সাহাবীর একটু দূরে সরাইয়া দিলেন। অন্ধ সাহাবী রসুলকে কিছুই বলে নাই, বলে আমি পরেও জানতে পারবো। কিন্তু আল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, এইটা আমার ভালো লাগে নাই। সুবহানাল্লাহ কোন, এটা আমার ভালো লাগে। আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন, অসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহাহু ওয়ালা তা'দু আইনাই ওয়ালা তা'দু আইনাক। রসুলকে আল্লাহ ডাক দেয়, কয়, নবী গো, যেই ধনী লোকেরা আপনার কাছে আসছি, এদের দিকে আপনি মনোনিবেশ না হইয়া যারা কালিমা পড়েছে আপনি এদের সঙ্গেই লেগে থাকুন। খেয়াল করছেন? বলতেছে, ও নবী, যে কাফেরগুলো আপনার কাছে আসছে, এদের দিকে মনোনিবেশ না হইয়া যে অন্ধ আপনার কাছে আসছে, আপনি এদের দিকে মনোনিবেশ করেন। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ আয়াত নাজিল করছে, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আমা। ও রসুল, আপনি মুখ ফিরাইয়েন না, ও নবী, আপনি চেহারা ঘুরাইয়েন না, আপনি বুরু কুঞ্চিত করিয়েন না। আপনার কাছে একজন অন্ধ আসছি, আপনি মন খারাপ করিয়েন না, যা জানতে চায় তা তারে বলে দেন। ধনীদের দিকে আপনার ফিরে তাকাইবার দরকার নাই, এরা আপনার কাছে আসলে ঈমান গ্রহণ করার জন্য আসে নাই, এরা আপনার রসুলকে পরীক্ষা করার জন্য আসছি। আর অন্ধ সাহাবী হয়তো আপনার নিকট থেকে কিছু যাই না সে আমল করবি। এই রসুল আরবির কালমার দাওয়াত চলছে। আপনাদের বেশি কষ্ট হইতেছে না? কষ্ট হইতেছে? সামান্য কটা কথা শোনেন। তো রসুল কালিমার দাওয়াত দেওয়া শুরু করছেন, আর মানুষেরা দলে দলে নবীর কাছে আসতে শুরু করলেন।
নবীজির একজন বড় সাহাবী, চারজন সাহাবীর মধ্যে একজন সাহাবীর নাম হলো হযরত আবু বকর সিদ্দিক। উনি মক্কা নগরীর সবচেয়ে বড় ব্যবসায়ী, কোমল হৃদয়ের মানুষ, একবারে নরম তবিয়তের একজন মানুষ। এই একজন সাহাবী তখনও কালিমা পড়ে নাই। রসুল একদিন দাওয়াত দিয়ে বলেন, আবু বকর পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবীটা কেমন, নরম না গরম? কথা কয়, নরম না গরম? গরম নরম মিলে এই দুনিয়ার মানুষ, ঠিক কিনা জোরে কন। ওই বুড়া বেটায় গেছে ডাক্তারের কাছে। কার কাছে গেছে? একবারে বয়সে মাথা নুয়ে গেছে গা, ঝুঁকে গেছে গা, এমন একজন মানুষ ডাক্তারের কাছে গিয়া বলে, ডাক্তার, সারা রাত এই পিঠ ওই পিঠ কত রকমের ঘুমাইবার চেষ্টা করি, আমার ঘুম আহে না, একটু ওষুধ বড়ি দিয়া দেন। তো ডাক্তারও ওই বার্ধক্য রোগীর দিকে তাকাইয়া, চেহারা সুরতের দিকে তাকাইয়া নয়নমুনা দেখা বলতেছে, এটা আসলে আপনার কোনো রোগ না, এটা বয়সের কারণ। কি এর কারণ? বয়স বেশি হইছে, বেশি হইলে মাঝে মাঝে এমনও হয়। কয় আচ্ছা ঠিক আছে, এটা গেল। কিছুক্ষণ পরে বলতেছে, স্যার একবার খাইলে আরেকবার খাইতে মন চায় না। তো ডাক্তার আবার ঘুরায় ঘুরায় কয়, এইটাও আপনার বয়সের কারণ, এটাও কি বয়সের কারণ। তো এক কথা দুই কথা বলতে বলতে যেইটা জিগায় এইটাই খালি কয় বয়সের কারণ। এই বেটায় সিটটা গিয়া ফায়ারে মারছে এক থাপ্পড়, এমন জোরে থাপ্পড় দিছে ডাক্তাররে শেষ সহ ফালাই দিছে। শেষ সহ যখন ডাক্তাররে রুগীও ফালাই দিছে, ফালাই দেওয়ার পরই এবার বয়স্ক বেটায় ডাক্তারের দিকে ছায়া রইছে। চাওয়ার পরে দিয়া বারবার বলতেছে, আপনারা জিগাইলাম আর উত্তর দিলেন, এটা কেমন লাগলো মাইটা যে খাইলেন? কয় এইটাও বয়সের কারণ, এইটাও বলে বয়সের কারণ। বেটা হইল তাঁতি মেজাজের, গরম মেজাজের মানুষ আর কি। তো নবীর সাহাবীর মধ্যে গরম আসিল আবার নরম আসিল। ওমরের মতন সাহাবী নরম না গরম? একটু জোরে কন, নরম না গরম? আবার দেখবেন একজন নরম মানুষই এর সামনে যদি আল্লাহর বিরুদ্ধে কোনো কথা কয়, নবীর বিরুদ্ধে কোনো কথা কয়, দেখবেন এই বেটা নরম হইল ওই মুহূর্তে বেটা গরম হয়ে যায়। ঠিক কিনা জোরে কন? আবু বকর সিদ্দিক হায়াতের জীবনে একবার গরম হয়েছিল। কেমন গরম হয়েছে? রাস্তা দিয়ে হাঁটতেছেন আর সামনের দিক থেকে দুই কাফের মিল্লা আসতেছে। আর ওই দিনই নবীজির ওপরে একটা আয়াত নাজিল হইছে, সাহাবীরা জানার আগে কাফেররা জাইনা লায়। আল্লাহু আকবার জোরে কন। আয়াতটা নাজিল হইছে কি? আল্লাহ কইছে, ও আকরিদুল্লাহ করদান হাসানা, একজন আরেকজনকে কর্জে হাসানা দাও, এটা দান করার চেয়ে আরো বেশি সওয়াব। সুবহানাল্লাহ জোরে কন।
আয়াত নাজিল হইছে, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ কইছে জগতের সব মানুষ গরিব আর আমি আল্লাহ ধনী। আর যখন কইছে যে তোমরা একজন আরেকজনকে ঋণ দাও, একজন আরেকজনকে সহযোগিতা করো, তখন দুই কাফের হাঁটতে হাঁটতে আবু বকর সিদ্দিকের কাছে আইসা এক কাফের আরেক কাফেরকে ডাক দিয়ে বলে, এতদিন পর্যন্ত যা জানছিলাম শুনছিলাম যে মোহাম্মদ মক্কা নগরীতে গরিব, আর আজকে খবর পাইলাম মোহাম্মদের আল্লাহ বলে গরিব। জোরে নাউজুবিল্লাহ কন। সময় বেশি হয়ে গেছে গা, আপনাকে মনে একটা বেশি মজা লাগতেছে না, কিন্তু হা না কইলে বুঝবো যে আপনারা মনে হয় কিছু শুনবেন। আবু বকর সিদ্দিক আল্লাহর একজন প্রিয় মানুষ, প্রিয় বান্দা, নবীর প্রিয় একজন উম্মত, তারে শোনায় শোনায় কইতেছে, এতদিন শুনতাম মোহাম্মদ গরিব, আর আজকের থেকে শুনতেছে মোহাম্মদের আল্লাহ বলে গরিব। এই কথাটা বলার পরে আবু বকর সিদ্দিক আসলে নরম দিলের মানুষ, উনি এমনই গরম হইছে, একবারে মনে করেন জামার হাতাটা বইটা হাতের মধ্যে একটু শক্তি আইন না, ওই ইহুদির এমন একটা সর লাগাইয়া দিছে, এমন একটা থাপ্পড় লাগাইয়া দিছে, নরম মেডার বেডার নরম মেজাজের মানুষের গরম যখন হয়ে গেছে গা, পুরা শরীরে যখন মুসলমান শক্তি আয় পড়ছে, এক থাপড়ায় বেড়ায় ওই ইহুদি ঘুরতে ঘুরতে আসলে ওসাদ গেছে গা নিসাদ। সুবহানাল্লাহ জোরে কর। আসলে ওসাদ গেছে গা কই? নিসাদ গেছে গা। যখন গেছে গা, গিয়া গইরাইতেছে আর কইতেছে, আবু বকর আমার অনর্থক মারলা কেন? আমি তো ঠিকই কইছি, আমার এইভাবে তুমি প্রহার করলা কেন? আবু বকর সিদ্দিক কয়, কথা বাড়াইলে আরেকটা দিব। সুবহানাল্লাহ কর না, কথা বাড়াইলে আরেকটা দিব। আল্লাহু আকবার। এইবার এই ইহুদি মনে মনে কয়, নরম বাটায় যে গরম হইছে, আজকে আমারে শেষ করে লাইব। এইবার সোজা চলে গেছে আপনার আমার নবীর দরবারে, যে দুনিয়াতে একটা আদালত আছে, যেই আদালতে কোনো ঘুষ টুস চলে না, তলদও চলে না, উপরদও চলে না। এমন দুনিয়াতে বিচার করানোর নেতা আছে যারে ঘুষ দেওয়ান যায় না, ঘুষ দিয়ে বিচার করন যায় না। আবার কিছু গ্রামের মধ্যে মাতবর প্রধান এমনও আছে ঘুষের লেগে বইয়ে হই থাকে, তারা কথা কইতো না। দুই গ্রুপে মারামারি লাগায় বেটা খালি বেটকিতে চাইয়াতে হেরা কোন সময় যাইব। কিও ঠিক নিও, রাগ হইতেছে? আমরা তো কাছাকাছের মানুষ, তো দুই গ্রুপে লাগছে মারামারি, এক গ্রুপে একটু শক্তি বেশি আর এক গ্রুপের একটু শক্তি কম। যারা মার খাইছে গ্রামের বড় মাতবরের কাছে গিয়ে বলছে, মাতবর সাপ এই বিচারটা করে দেন। বিচার যে কর্মু সবই ঠিকঠাক আছে, বিচার কবে করতাম? কয় তাজা না করলে এটা বাসি হয়ে গেলে গা, বিচারটা তেমন ভালো হইতো না, তাজা থাকতে করে দেন। এখন এই বেটায় কয় কবে করলে ভালো হয়? কয় আগামীকালকের ভিতরেই করে দেন। এই বেটাকে একটা সুযোগ আইছে, কয় তুমি আগামীকালকে বিচার করার কথা কইতাছ, আগামীকালকে তো আমার ডাক্তারের সিরিয়াল। এখন মারি খাওয়াই না গুরু মনে মনে কয়, এই বেটায় যে খাওয়াই না, এইবারে না খাওয়াইলে বা হইতো না। পকেটের থেকে হাত ঢুকাইয়া দিয়া যখন টেহাটা আলগে দিছে, ছায়া দেয় ৫,০০০ টেহা। মাতবর সাহেব লন, আপনি এটা দিয়া আশেপাশের ডাক্তারের কাছ থেকে ট্রিটমেন্ট করেন। এই মেয়ে বসো, ট্রিটমেন্ট করেন, 2 দিন পরে ঢাকা যায়। এবারে একটা হাসি দিয়ে কয়, তখন লেগে আর পারলাম না, তখন লেগে আর পারলাম না। লইছে কয় হাজার? কথা লইছে কয় হাজার? আরে কাছের মানুষ নিজের মানুষ ওয়াজ করতে বলা, কোনা কাঞ্জি ভাঙ্গে ভাঙ্গে ওয়াজ করন যায়, ঠিক কিনা জোরে কন। যখন যেই গ্রুপ মার দিছে হেরা আবার খবর পাইছে যে চাচার কাছে মার খাওয়াই না গ্রুপ গেছে গা, এরও আবার দৌড়াই গিয়ে কয়, চাচা বিচার আচার যাই করবেন ঠিকঠাক মতো কইরেন, ঠিকঠাক মতো কইরেন। হেরাও জানে চাচারে কিছু না দিলে বিচার হয় না। এরাও চিন্তা করছে, চাচা বিচার কালকে অসুবিধা না, আমরাও থাকবো আপনিও থাকেন, যারা মার খেয়েছে হেরাও থাকবো। পকেট আর ঢুকাইয়া দেহে টেহা যা আনছিল এন টেহা আছে ১২,০০০। কয় হাজার? আগের গ্রুপ দিছে কয় হাজার, এখন কত? কম না বেশি? আগামীকালকে বিচারের ডেট দিয়ে বিচারে বসছে। এখন চাচায় যতই মারি ফেস দিতেছে খালি ঘুরাই গাড়ায় ১২-র দিকে। রায় কোন দিকে দেয়? জোরে কন। অনেকক্ষণ যাবৎ যারা ৫,০০০ দিছিল হেরা খালি পিছনে খালি আঙ্গুলগুলো উড়ায়, মাতবরে দেখায়, এটা দিয়ে বুঝায় কয়, চাচা পাক পাঞ্জাতনের খবর কি? দূর হেরা কথা কয় না রে, কি কয়? চাচা পাক পাঞ্জাতনের খবর কি? চাচায় অনেক সময় পরে মাথা ঘুরাইয়া ডাক দিয়া কয়, কি হবে তোর পাক পাঞ্জাতন দিয়া ১২ আউলিয়ায় ঠেলে? কথা কয় না, কি কয়? কি হইব তোর পাক পাঞ্জাতন দিয়া ১২ আউলিয়ায় ঠেলে? এইবার বিচার গেল ১২-র দিকে। এমন ঘুষ খাওয়াই না লোক আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? এইবার দেখলাম হজের নিবন্ধন যা হওয়ার কথা ছিল অর্ধেক বলে পুরা হয় নাই। আমি চিন্তা করলাম না হওয়ার কারণ রইল কি? হয় ওই সালমান এফ রহমানের মতন লোকেরা এবার নিবন্ধন করে নাই। এরা সারা জীবন আকাম কুকাম কইরা কখনো সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি, ভালো করে খেয়াল করেন, সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি সাদা পায়জামা, টুপিটাও সাদা, মোষটাও সাদা, মাথার চুলটিও সাদা, দাড়িটিও সাদা, সাদা আর সাদা, সাদা আর সাদা, ভিতর দিয়ে হাজার হাজার করে টেহা নাই। তার কথা বলেন ঠিক কিনা জোরে কন। কি হাজার হাজার করে টেহা নাই? কি করে বৎসরে একবার হজ করতে গিয়ে আল্লাহরে বুঝায়, আল্লাহ এই বছর হাজিরা দিয়ে গেলাম, পিছনে যা করছি এটি মাফ করে দাও, আবার গুনাহ করলে আগামী বছর আমুনে। ঠিক কিনা জোরে কন? আরো জোরে বলেন ঠিক কিনা জোরে কন। সব সাদা কিন্তু ভিতরে শয়তানি বড়া। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক নরম মানুষ, গরম। ইহুদি মনে মনে চিন্তা করে রে, আজকে আবু বকর সিদ্দিক যেই গরম হইছে, যে রাগ করছে, উপায় নাই রে উপায় নাই, তাড়াতাড়ি যদি সুবিচার চাই, সুবিচার চাই পাইতে চাই, আবু বকর সিদ্দিকের আগে মুহাম্মাদের দরবারে আমরা দুইজনে গিয়া বিচার দাবি করব, তাইলে আমরা মুহাম্মাদের দরবারে সুবিচার পাব। দুই ইহুদি সত্যবাদী না মিথ্যাবাদী? দুই ইহুদি মিল্লা নবীর দরবারে গিয়ে বলছে, আল্লাহ রসুল, আমরা যদিও আপনার ধর্মের না, কিন্তু আপনারা জানি আপনি আল আমিন, আপনি বিশ্বস্ত, আপনি সাদিক, আপনি সত্যবাদী, আপনি একটা বিচার করে দেন। আজকে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, শুধু শুধু আপনার একজন সাহাবী, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক, রাস্তা দিয়ে হাঁটি, দুই বন্ধু গালে গাল মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া চলতেছিলাম, আপনার সাহাবী আবু বকর সিদ্দিক শুধু শুধু আমার গালে একটা থাপ্পড় বসাইয়া দিছি। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, কি বলো? আমার একজন সাহাবী আবু বকর সিদ্দিক, সে তো জানা সত্ত্বে একটা পিঁপড়ারও আঘাত দেয় না, একটা মশারও মারে না, সে আবার কেমনে গালে থাপ্পড় দেয়? আমার নবী কয়, এই থাপ্পড় যে দিছে সে আবু বকর না ওমর? আবু বকর না ওমর? ওই ইহুদি ডাক দেখ, আল্লাহ রসুল, আমি ভুল করি নাই, আজকের থাপ্পড়টা যে লাগাইছে সে হইল আবু বকর সিদ্দিক। ইন্দিমা টাইমে আমার নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক আল্লাহ রসুলের দরবারে হাজির। ইন্দিমে টাইমে ওই ইহুদি ডাক দিয়ে বলে, আল্লাহ নবী, এই যে আপনার সাহাবী আর আবু বকর, উনি আমারে মারছে। আল্লাহ রসুল ডাক দিয়ে, আবু বকর, তুমি আজকে কেন কেন এই লোকটারে শুধু শুধু মারলা, থাপ্পড় লাগাইলা? রসুল আরবি ডাক দিয়ে কেন নবী গো, আমি এদেরকে থাপ্পড় দিছি, এরা কি আপনার কাছে বিচার দিছি নি? হ্যাঁ, বিচার দিছি। আমি তোমারে ডাকতাম, তুমি আগেই চলে আসতা আবু বকর। ওই মুহূর্তে আমার নবীর সাহাবী ডাক দিয়ে, আল্লাহ নবী গো, যদি পারমিশন দেন, অনুমতি দেন, তাইলে আর একটা থাপ্পড় দিতাম। সুবহানাল্লাহ, জোরে কন। আমার নবী ডাক দিয়ে, আবু বকর, এত চেতলা কেন, এত রাগ করলা কেন? আবু বকর সিদ্দিক ডাক দিয়ে, আল্লাহ রসুল, সে আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় কয়, এতদিন পর্যন্ত আপনি ছিলেন গরিব, আজকের থেকে আমার আল্লাহ নাকি গরিব হয়ে গেছি, আমি সইতে পারি নাই, ওগো রসুল, এই জন্য থাপ্পড় বসাইয়া দিয়েছি। ইহুদি আল্লাহ নবীর সামনে দাঁড়ায়া ডাক দিয়া বলে, ও মোহাম্মদ, আমি আসমানের কসম খায়া কই, হাসা কথা না মিশা কথা? জমিনের কসম খায়া কই, মাথাটায় দইরা কসম খায়া কই, আপনার সাহাবি আবু বকর মিথ্যা কথা কয়, আমারে শুধু শুধু মারছে, আমি আসলে তারে কোনো কিছুই বলি নাই। লগের ডায় কয়, হ রসুল, এইটাই। লগের ডায় কি কয়? সরে সরে খালাতো ভাই, ঠিক কিনা জোরে কন? আমার নবী ডাক দেখ, আবু বকর দাঁড়াও দাঁড়াও, তুমি তারে যেমনে থাপ্পড় দিছো, রেডি হইয়া যাও, সেও তোমারে থাপ্পড় দিবি। তোমার তো কোনো সাক্ষী নাই, ইহুদি তো সাক্ষী লই আইছি। আমার নবীর সাহাবী ডাক দেখ, আল্লাহ রসুল, আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই মানব। ঠিক আছে নবী, আমি দাঁড়াইয়া গেলাম। আমার পক্ষে দুনিয়ার কোনো সাক্ষী না থাকলেও আমার মালিক আল্লাহ আছে। আমি এক আল্লাহতে বিশ্বাসী, দুনিয়াতে আমার কেউ সাক্ষী নাই, আমার মালিক আল্লাহ সব দেখছেন। ইহুদি রেডি হয়ে গেছে, যেহেতু মুহাম্মদ সুবিচারক রায় দিয়া দিছেন, ইহুদি সুযোগ বুঝা আমার নবীর সাহাবীরে থাপ্পড় দিবি। আমার আল্লাহ ডাক দেয়, জিব্রাইল রে, আর দেরি করিস না, জমিনে আমার নবী আবু বকরকে দেখে নাই, তাই সে যে থাপ্পড় দিছে আমার জন্যই দিছে। আবু বকরের সঙ্গে কেউ নাই, আবু বকরের পক্ষে কেউ না থাকলেও আমি আল্লাহ আবু বকরের পক্ষে আছি। যাও জমিনে চলে যাও, আমার নবীরে গিয়া বলো, আমার নবী যেন রে আবু বকর সিদ্দিককে কাফেরকে মারতে না দেয়, ইহুদি যেন থাপ্পড় দিতে না পারে। আবু বকর সিদ্দিক সত্যবাদী। চিল্লায় জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী আবু বকর সিদ্দিক রে কালিমার দাওয়াত দিছি। আবু বকর, লাত উজ্জা মানাতের পূজা আর করা যাবে না, মূর্তির পূজা করা যাবে না, শিরিক করা যাবে না, তুমি এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহতে বিশ্বাসী হয়ে যাও। আবু বকর সিদ্দিক কয়, নবী গো, কি করা লাগবে? কয়, আমার একটা কাজই করতে হবে, সেইটা হইল তুমি আমার সামনে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর সাহাবী আবু বকর কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
এ বাপ, রাত বেশি হয়ে গেছে, এই জন্য আমি সূরাতুল আসরের পরিপূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবো না, সামান্য একটু ধারণা দিয়ে যায়।